আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি সময় পাইনি আজকে দিনে, ওয়াজ ফ্রাইডে। তারপরেও এখন ম্যানেজ করার চেষ্টা করলাম। আজকের সাবজেক্ট হলো শামীম ওসমান। খেলা হবের সেই শামীম ওসমান, যিনি খেলতে চেয়েছিলেন বাংলাদেশে। উনি যেখানেই যেতেন সেই জায়গাতেই উনি খেলতে চাইতেন। সেই শামীম ওসমান সরকারের পতনের পরে কোথায় আছেন সেটা সব জায়গাতে ছিল আলোচনার বিষয়। অনেকে বলেছিলেন শামীম ওসমান পালিয়ে গেছিলেন। আমি যেটা চিন্তা করেছিলাম তখন যে he might come back to the United States because তার আমেরিকার ভিসা আছে যেহেতু ওই ক্ষেত্রে। এবং আমি এটাও ভেবে রেখেছিলাম যে শামীম ওসমান হয়তো আসতে পারবেন না, কারণ সরকার পতন হয়েছে। I was thinking about because তার গ্রিন কার্ড আছে কিনা, পার্মানেন্ট রেসিডেন্ট কিনা উনি, এটা আমি একটু যেহেতু এটা কনফার্মেশন পাই নাই কখনো, তবে ওনার ভিসা আছে কনফার্ম জানতাম। এবং সরকার পতনের পর শামীম ওসমান আমেরিকাতে আসতে পারবেন না, সেটা আমি মানে আমি মনে মনে এটা আমার হিসাব, যেগুলো আমার হিসাব থাকে আলাদা, ওই হিসাবে আমি মনে করেছি you wouldn't be able to come to the United States, that's for sure. তার ভিসা আছে, রাইট? নিশ্চয়ই ভিসা আছে। সেদিন আসছে একজন মেম্বার অফ পার্লামেন্টের ভিসা নিশ্চয়ই তারা একদিনের জন্য দেয় না, সেটা 10 বছরের ড্রপ বক্সের ভিসা শামীম ওসমান পেয়েছেন বলে আমি বিশ্বাস করি। এবং অনেকে পালিয়ে গেছেন, দিক বিদিক ছুটছেন বিধ্বস্ত অবস্থায়, জঙ্গলে, কলা পাতার মধ্যে, বর্ডারে, মাটির নিচে, যে যেখানে পারছেন সেখানে যান নিয়ে বা পলায়নরত অবস্থায় আছেন এবং প্রত্যেকটা জায়গায় কেউ কেউ সরকারের জিম্মায় আছেন, এটা আমরা জানি অনেকেই। তো আজকে শামীম ওসমানের খবরটা হলো যে শামীম ওসমানকে দেখা গেছে ভারতের দিল্লির আপনার নিজামুদ্দিন শাহ মাজারে, সেখানে ওনাকে পাওয়া গেছে আজকে। এবং যিনি পেয়েছেন উনি হচ্ছেন আকাশ হক। আমি এই যে আমার এখানে স্ক্রিনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন আকাশ হক। ভদ্রলোক লিখেছেন উনাকে উনি দেখেছেন এবং উনি গেছিলেন সেখানে। He is a student Dhaka ইউনিভার্সিটির। উনি লিখছেন যে Shamim Osman and his whole family are in front of me at Nizamuddin Dargah. ভালো মন্দ কিছু জিজ্ঞেস করবো কিনা বুঝতেছি না, না ভাবতেছি, আবার কবে দেখা হয় না কি কে জানে। হজরত আচ্ছা নিজামুদ্দিন এবং 609 অর্থাৎ ওই সময়ে উনি দেখেছেন তাকে, উনি এখানে স্বচক্ষে দেখেছেন। So it is very accurate, অর্থাৎ ভেরি অথেন্টিক ফর শিওর।
এবং আপনি যদি এখানে ওনার চেহারা দিকে তাকান, আমি এটাকে দেখেন আপনারা, ভদ্রলোক বলতে গেলে বিধ্বস্ত। সেই শামীম ওসমান যার হুঙ্কারে নারায়ণগঞ্জ কাঁপত। বাংলাদেশের রাজনীতিতে গুন্ডামি ভাষা এবং গুন্ডামি আচরণের মূল প্রবক্তা, উদ্যোক্তা এবং গডফাদার বা পায়োনিয়ার যাকে বলা হয়, সেই শামীম ওসমান। শামীম ওসমান পরিবারে এবং অঘোষিতভাবে ত্বকী হত্যার অন্যতম আসামি শামীম ওসমান ওরফে গডফাদার শামীম ওসমান, যাকে নারায়ণগঞ্জের মানুষ যে নামে তাকে চেনে থাকেন এবং শেখ হাসিনার ভ্যানগার্ড বলে পরিচিত এবং আপনার এই সারা জীবনের রাজনৈতিক জীবনে যার অন্যতম আপনার যার জবটা ছিল যে রাজনৈতিক বক্তব্যের মাধ্যমে হিংসা, বিদ্বেষ, সন্ত্রাস ছড়িয়ে দেওয়া, সেই কাজটাই সে করে গেছে। Any contributions to the nation from his political career is almost zero, nothing. Rather, he was a poison in our politics. আজকের ছাত্রলীগের নেতা বা নেত্রীদের যে মুখের ভাষা আপনারা দেখেন, প্রত্যেকটা জায়গায় শুনেন, দুর্ধর্ষ ভাষা, আনঅ্যাকসেপ্টেবল ভাষা, এবং যা সত্যিকার অর্থে সন্ত্রাস ছড়িয়ে দেয় প্রতিটি শব্দে এবং কথায়, আচার আচরণে। সেই শামীম ওসমান ভারতে পালিয়ে আছেন এই মুহূর্তে এবং নিজামুদ্দিন, আচ্ছা, এই কি বলে, আমি আবার পড়ি, হযরত নিজামুদ্দিন আউলিয়ার মাজারে, দিল্লি, আমরা যে ইংরেজিতে বলি, বাংলাতে দিল্লি, সেখানে তাকে পাওয়া গেছে এবং বিধ্বস্ত অবস্থায় তার চেহারা দিকে তাকান, মনে হচ্ছে যে ভদ্রলোক মাটির নিচে ছিল, এই মুহূর্তে কবর থেকে উঠে আসছে কোনো জায়গা থেকে। ওকে, এই সেই আপনার শামীম ওসমান। বাংলাদেশের রাজনীতিতে তার কন্ট্রিবিউশন জিরো। চাঁদাবাজি, সন্ত্রাস, পরিবহন বাণিজ্য থেকে শুরু করে এমন খুন খারাপি, সেভেন মার্ডার্স থেকে শুরু করে এমন কোনো মানে অপরাধ নাই যেখানে শামীম ওসমান এবং তার পরিবারের লোক এবং তার লোক যারা আছেন তারা জড়িত না কোনো না কোনোভাবে। এই সে শামীম ওসমান, look at his face, look at the fate of Shamim Osman, ladies and gentlemen. Can you imagine that? Look, ভিখারির মতো মাজারে গেছে। অবশ্য মাজারে এই ধরনের আল্লাহর অলিয়া উলিয়ার মাজারে গেলে সবাই একটু দুর্বল থাকে, এটা ঠিক আছে, I understand that. But if you look at his face, look at that, just look like a devastated guy if you look at his face, right? এখন আপনি আসুন, উনার আপনার এই ভদ্রলোক, এই সেই ভদ্রলোক, আমি আপনাকে দেখাই, তার বক্তব্যটা শুনেন, না শুনলে আপনি আপনার জীবনের অতৃপ্তি থেকে যাবে যদি আপনি না দেখেন। আমি আপনাদেরকে দেখাই।
বক্তব্যটা শুনবেন, মানে মানুষের পরিণতিটা কি হতে পারে। এবং শেখ হাসিনার আসছি আমি শামীম ওসমানের ভিসা নিয়ে, যুক্তরাষ্ট্রের ব্যাপারে, ওনার ভিসার ব্যাপারে আমি আসছি।
আমাকে জিজ্ঞেস করা হচ্ছে যে, "Are you Mister খেলা হবে ওসমান?" তো এরকম একটা, আসলে খেলা হবে এই ব্যাপারটা যেটা আমরা বলেছিলাম, আমি এই কথাটা বলেছিলাম, পরে এটা ট্রু, আপনার কথা সত্য যে ভারতে বিশেষ করে পশ্চিমবঙ্গে এটা ব্যাপকভাবে প্রচারিত হয়েছে এবং এটার জন্য আমি বেশ বিব্রত। আসলে খেলা হবে এই ব্যাপার।
আচ্ছা, খেলা হবে, ভদ্রলোক খেলা হবে, উনি হচ্ছেন সেই ওইটার প্রভাব, এবং উনি গর্ব নিয়ে বলতেছেন যে আমি খেলা হবে বলেছি। শামীম ওসমান, bro, come, let's play. আসো, খেলা হবে, খেলা হোক। Where are you? মানে পালিয়ে গেছেন কেন আপনি? তো আমি এই কথাটা বলছিলাম সবার সব সময়, অনেকেই বলছেন, বাট আমিও বলছিলাম এবং আমি বেশি বলেছি যে সরকার পতনের পরে সবার আগে যে ব্যক্তি পালাবে এটা হচ্ছে শামীম ওসমান। এবং এক্স্যাক্টলি এটা হয়েছে তাই। যেদিন শেখ হাসিনার বিরুদ্ধে একটা প্রপাগান্ডা উঠেছিল, প্রপাগান্ডা সত্য ছিল যে শেখ হাসিনাকে ভারতে নেওয়া হয়েছে চূড়ান্ত পালিয়ে যাওয়ার আগে, এর আগেই উনি এয়ার অ্যাম্বুলেন্সে ভারতে চলে গেছিল। উনি মনে করেছিল সরকার পতন হয়ে যাবে, পরে আসছে। তবে এর ভিতরে উনি কি করেছে, উনি নারায়ণগঞ্জে সরাসরি ওনার ছেলে এবং ওনার মানুষ প্রটেস্টারদের উপরে উনি গুলি করেছে এবং অনেক হত্যাকাণ্ডের সাথে জড়িত শামীম ওসমান। এবং এখন আসি তার ভিসার ব্যাপারে। আমি কোনো তথ্যের ভিত্তিতে বলছি না, বাট আমার কমন সেন্স অ্যানালাইসিস করে বলছি, যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করে দিয়েছে বা যুক্তরাষ্ট্রে সে কোনোভাবে ঢুকতে পারে নাই। এর ভিতরে যুক্তরাষ্ট্রের বর্ডারে আসছিল কিনা আমরা জানি না, তবে আমার কমন সেন্স বলছে যে কোনোভাবে হোক যুক্তরাষ্ট্রে বা ইউএস এর ভিসা তার নাই, অর্থাৎ তারা বাতিল করে দিয়েছে। যদি থাকতো, শামীম ওসমান সবার আগে যুক্তরাষ্ট্রে সে ঢুকে এখানে বসে থাকতো, কারণ এখানে তার সম্পত্তি আছে, তার মানুষ আছে, অনেকগুলো আছে, তার ভিসা নাই, এজন্য সে যুক্তরাষ্ট্রে আসতে পারে নাই কোনো অবস্থাতেই। তার পরিণতি আজকে দেখেন, এবং ভারতেই হয়তো তার মৃত্যুবরণ করতে হবে যদি সেখানেই থাকে। এবং যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সরকার এদেরকে চার্জ করে আনুষ্ঠানিকভাবে এদেরকে এক্সট্রাডাইট করার অনুরোধ না জানায়, সম্ভবত সে ভারতে থেকে তার সারা জীবন, তার নেত্রী এবং তার সারা জীবন এখানেই কাটাতে হবে এই আপনার ভারতের মাটিতে। বাংলাদেশের মাটিতে হয়তোবা এদের মৃত্যু আর হবে না, কারণ এই মাটিটাকে তারা এতটা অপবিত্র, এতটা সন্ত্রাসী কায়দায় ইউজ করেছে এবং অ্যাবিউজ করেছে এই মাটির এই উদারতাকে তারা, নারায়ণগঞ্জের মাটি, বাংলাদেশের মাটি, যে এই মাটিও তাদেরকে আর সয় নাই।
আর কোনোদিন শামীম ওসমান বাংলাদেশে ফিরতে পারবে কিনা এবং তার মৃত্যু এখানে হবে কিনা, আমার সন্দেহ আছে। আমার মনে হয় না শামীম ওসমান আর কখনোই বাংলাদেশের মাটিতে ফিরতে পারবে, এটা আমার ধারণা, যদি সবকিছু ঠিক থাকে। আচ্ছা, শামীম ওসমান আছেন, বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা। এটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা যদি হয়ে থাকে, তাহলে আপনি বলেন, যারা বলছেন এবং প্রত্যেকটা খবরে সেটা আসছে, নিশ্চয় তারা ভেরিফাই করেছেন। তবে আপনাদের মতো মানুষ যে অনলাইনে আছে, এটা আমরা জানি। So don't worry about that. এবং তবে আপনার মতামত দেওয়ার অধিকার আছে, এটাকে আমি রেসপেক্ট করি, যেহেতু আপনার মতামত দেওয়ার অধিকার আছে, you can say that. But মনে রাখবেন, আওয়ামী লীগের পতনের অন্যতম একটা কারণ ছিল সত্য বললেই বলতো গুজব। So don't follow this one if you want your destruction. If you do not want your destruction, just stay away. মানে আওয়ামী লীগের কয়েকটা পতনের অন্যতম কয়েকটা কারণ ছিল সত্য কথা বললেই, রাইট, আপনি প্রপাগান্ডা গুজব ছড়াচ্ছেন, ধর্মের কথা বললেই আপনি বা দাড়ি থাকলে আপনি জঙ্গি, জঙ্গি বানানোর চেষ্টা। আর আপনি যদি তাদেরকে চ্যালেঞ্জ করেন কোনোভাবে, তারা বলতো স্বাধীনতা বিরোধী। অর্থাৎ এই কথাগুলাই, এই মিথ্যা প্রপাগান্ডার কারণেই আওয়ামী লীগের এই ধ্বংস আপনার এই, thank you so much. আচ্ছা, আপনার ডেকে এনেছে। সুতরাং সত্যকে সত্য বলে বিবেচিত করে কার্যকর পদক্ষেপ নেওয়ার আওয়ামী লীগের 1 মিলিয়ন মাইল দূরে ছিল। কনসিকুয়েন্টলি আজকেই তাদের এই ডিস্ট্রাকশন এবং এখান থেকে ঘুরে দাঁড়ানোর যে অপচেষ্টা আপনারা করে যাচ্ছেন, it's not going to possible in Bangladesh anymore. এটা অনেকগুলা বিষয় আছে, আমি জানি রাজনৈতিক মতপার্থক্য শুরু হয়েছে জামায়াত ইসলামী এবং বিএনপির মধ্যেও, বাট এরপরেও বাংলাদেশ আর কোনোদিন, বাংলাদেশের মানুষ মনে হয় না আর কোনোদিন আওয়ামী লীগকে এখানে মেনে নেবে। এই নতুন প্রজন্ম যা দেখেছে তারা, যা শুনছে তারা, নিজের চোখে দেখা যা দেখেছে তারা, আমার মনে হয় না। এবং চেষ্টা করতে পারবেন হিন্দুদেরকে দিয়ে, সনাতন ধর্মের ভাই বোনদেরকে দিয়ে অনেকগুলা প্রপাগান্ডা, বাট রেজাল্ট জিরো হবে। সেটা আপনারা প্রমাণ করেছেন। অনেকগুলা বা অনেকগুলা অপচেষ্টা করেও ব্যর্থ হয়ে আজকে বর্তমানে এই অবস্থার মধ্যে আপনারা আছেন। এবং এই ভদ্রলোক দেখেন আজকে কতটা বিধ্বস্ত অবস্থায় আপনার মাজারে গেছে। এর মানে হলো সে কোনো ইউরোপিয়ান ইউনিয়ন বা আমেরিকাতে আর আসতে পারবে না, এই জায়গাতে তাকে দিবে না। এবং আমি মনে প্রাণে আপনাকে আমি কনফার্ম করতে পারি, on the basis of my credibility assessment and my assessment, Shamim Osman কোনো ইউরোপিয়ান কান্ট্রি এবং আমেরিকা তার জীবনে আসতে পারবে না, জীবনে আসতে পারবে না। এটা আমি অলমোস্ট কনফার্ম করতে পারি আমার কমন সেন্সের ভিত্তিতে, এবং আমার কমন সেন্সটা এভিডেন্সের চেয়ে মারাত্মক আপনার স্ট্রং। এটা আমি প্রমাণ করেছি এর আগে অতীতেও, এখন আমি বলছি, এ কোনোদিন আসতে পারবে না। সুতরাং ভারতে তার মৃত্যু হবে কিনা, তার সম্পদ এখানে লুট করে খাওয়া হবে, মানে শত শত কোটি টাকা নেবে বাংলাদেশ থেকে, কিন্তু সেখানে তাকে জায়গা দিবে বলে আমার কাছে মনে হচ্ছে না। কারণ উগ্র হিন্দুত্ববাদ যে এখানে আছে, এটাও তারা করতে পারে, এটা মনে রাখবেন। সুতরাং কোনো জিনিসের কাজ করবে। এবং আজকের এই খেলা হবের এই রূপকার এবং জনক, তার পরিণতি দেখেন। খেলা তো দূরে থাক, তাকে নিয়ে এখন মানুষ খেলছে প্রতিটা মুহূর্তে এবং প্রত্যেকটা জায়গায়, এবং তাকে নিয়ে খেলতে চায় বাংলাদেশের মানুষ। আসো বাবা আসো, তুমি খেলা হবে, তো তোমাকে আমরা দেখতে চাই, তোমার খেলা আমরা শুনতে চাই। আরও একটা ঘটনা আজকে ভাই, জাতীয় সঙ্গীত আজমির বক্তব্য সমর্থন আওয়ামী লীগের একথা, বক্তব্য বর্তমান আওয়ামী লীগের একথা কিছু বলেন। আমি আসছি, আমি আপনার পয়েন্টটাতে আসবো। জাতীয় সঙ্গীত এটা আমাদের সঙ্গীত না, মানে আমাদের সঙ্গীত, বাট বাংলাদেশের কথা বলে না এই সঙ্গীত। চুরি করে একটা সুর অন্য মানুষের কাছ থেকে নিয়ে আসা, প্রতারণার মাধ্যমে, প্রতারণার করা সুর এবং ইনফ্রিঞ্জড একটা সং কোন অবস্থাতে একটা দেশের ন্যাশনাল অ্যান্থেম হতে পারে না, বা উচিত নয়। দেয়ারফর আমরা মনে করি একটা রেফারেন্ডাম দিয়ে চেষ্টা করে যাওয়া, এটাকে পরিবর্তন করা যায় কিনা। পৃথিবীতে অনেক দেশের জাতীয় সঙ্গীত একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার পর্যন্ত চেঞ্জ হয়েছে। So it's not a big deal, এটা হতেই পারে। হ্যাঁ, আওয়ামী লীগ এটা সমর্থন করবে না, বাবা who cares, করবে না, কারণ তারা ভালো জিনিসে বাধা দেয় বলে তারা আজকে ধ্বংস হয়ে গেছে। একটা রেফারেন্ডাম দিয়ে সরকার, তবে আমি মনে করি এই ইন্টারিম গভর্নমেন্ট এটাতে হাত দিবে না, এটা আমার ধারণা, কারণ এটা একটা বিরাট ব্যাপার তাদের জন্য। সুতরাং তারা অন্যান্য কাজে মনোযোগ দিবে, তবে তারা মনে হয় না আপনার দিবে বলে আমার কাছে এটা মনে হচ্ছে। সুতরাং কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ ছিল এই মুহূর্তে এটাকে চেঞ্জ করা, নতুন কিছু এখানে মানে নতুন সার্বজনীন যারা বাংলাদেশের কথা বলে, বাংলাদেশের মানুষের কথা মেনশন আছে গানের ভিতরে, এবং এই জাতীয় সঙ্গীতের মানে আপনার রচনা করার পটভূমি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই আমাদের বাংলাদেশের সাথে যায় না। দেয়ারফর এটা আমি ডিমান্ড করতেছি, এটা একটা কমিশন গঠন করে বাস্তবতা নিরিখের ভিত্তিতে, সবার মতামতের ভিত্তিতেই জাতীয় সঙ্গীতটা পরিবর্তন করা যায় কিনা সেটা দেখা উচিত। কারণ যেহেতু এটা একটা চুরি করা, একটা ফেক জিনিস, একটা চুরি করা জিনিস, আরেকজনের সম্পদ আমরা তার অনুমতি ছাড়া আমরা ইউজ করতে পারি না, এটাই তো ইন্টারন্যাশনাল ভায়োলেশন অফ আপনার কপিরাইট। এটা যদি অন্যের ক্ষেত্রে হয় বা ইনফ্রিঞ্জমেন্টে পড়ে গেছে এটা, therefore I think it should be changed. So এটা সরকার একটা করে দিতে পারে, সরকার একটা ব্যবস্থা নিয়ে এটার মাধ্যমে। masum ভাই, আচ্ছা, সেনাবাহিনীর যুদ্ধের প্রশ্ন, আচ্ছা এই প্রশ্নটাতে আসছি আমি সেনাবাহিনীতে। So don't worry about that. উনি যিনি প্রতিরক্ষা মন্ত্রী, একজন উগ্রবাদী ব্যক্তি ভদ্রলোক, সুতরাং এটা উনি বলবে এবং এদের মাথা ব্যথা। আমি আবার বলি, বাংলাদেশের অগ্রগতি কেউ থামাতে পারবে না যদি আমরা ভারতকে মোকাবেলা করতে পারি। ভারতের কূটকৌশল ষড়যন্ত্রকে যদি আমরা কঠোর হস্তে আমরা তাদের সাথে মানে ডিপ্লোম্যাটিক, মানে হ্যাজ টু বি আপনার ডিপ্লোম্যাটিক রেটরিক যদি আমরা হয়, তাহলে হয়তো আমরা বাংলাদেশের অগ্রগতি কেউ থামাতে পারবে না। এই পৃথিবীতে বাংলাদেশের কোনো দুশ্মন নাই এই মুহূর্তে, একটাই, তারা আমাদেরকে আপনার লাইভগুলোর আমি বলি thank you, আমি মনে করি না কেউ আমাদেরকে থামাতে পারবে, কিন্তু ভারতকে যদি মোকাবেলা করতে আমরা ব্যর্থ হই, আমাদেরকে পস্তাতে হবে এবং will be stumble down almost at, I mean in every step.
of our national life, ladies and gentlemen. So therefore, Bharat হবে এবং ভারত এখানে ছাড়বে না, কারণ বাংলাদেশে সবচেয়ে বড় স্বার্থ তাদের জড়িত এবং এখানে তাদের যে মূল agent Sheikh Hasina almost out of, I mean destroyed. এবং তারা যে সিদ্ধান্ত নিয়েছেন ফেসিজমের বিচার হওয়ার আগ পর্যন্ত কাউকে এখানে দিবেন না। What does it mean? It clearly suggests that Awami League unofficially banned to do politics in Bangladesh. That's it. Ban করে ফেলছে তারা অলরেডি। এখান থেকে ঘুরে দাঁড়ানোর আমার মনে হয় না, এখান থেকে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আমার কাছে খুবই ক্ষীণ মনে হয়, যদি এরা ব্যাডলি ফেল না করে এই সরকার এবং এদেরকে ফেল করতে বাধ্য করা হয়, আমার মনে হয় না আওয়ামী লীগ আর বাংলাদেশে কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে। It's almost impossible. So it's over right now. এবং আপনি আরও একটা জিনিস আজকে দেখলাম চিটাগংয়ে যে তারা আপনার কি করতেছেন, চিটাগংয়ে যে এখানে মানে মুসলমান এবং হিন্দুদের একটা উত্তেজনা চলছে, এগুলা কিন্তু হবে বাংলাদেশে, মনে রাখবেন। এগুলা যদি কঠোর হস্তে আমাদের ইন্টেলিজেন্সকে যদি সত্যিকার অর্থেই আওয়ামী লীগের ইন্টেলিজেন্সকে বাদ দিয়ে, মানে যারা আছেন নতুন মানুষ, ভালো মানুষ, দেশপ্রেমিকদেরকে না আনা হয়, আমরা কিন্তু বিপদে পড়বো প্রতিটা স্টেপে, স্টেপ বাই স্টেপ, স্টেপে স্টেপে, এভরি স্টেপ অলমোস্ট। সো আমি এতটুকু মনে করি সরকার নতুন ইন্টেলিজেন্স আনুক, ভালো মানুষ দ্বারা আমাদের এনএসআই, আমাদের যা গোয়েন্দা সংস্থা যেগুলো আছে তাদেরকে যেন তারা রেডি করে, আর না হলে কিন্তু আমাদের বিপদ আছে সামনে। এরা আমাদেরকে কখনোই ছাড়বে না। এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এবং কারণ এরা they are like mad already. Sheikh হাসিনার বস যে ভারত সরকার, তারা ম্যাড হয়ে গেছে, অর্থাৎ তারা কোনোভাবে মেনে নিতে পারতেছে না শেখ হাসিনার এই অস্তিত্বহীনতা এবং পরাজয় ইন বাংলাদেশ, এবং তারা বাংলাদেশটাকে তারা হাতছাড়া হয়েছে এখন, এটা তারা কোনোভাবেই মেনে নিতে পারতেছে না। সুতরাং কোনো ধরনের ডার্টি গেম তারা বাদ যাবে না, দিবে না বাংলাদেশের বিরুদ্ধে, যদিও হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এটা চেষ্টা তারা করবেই। So be careful, guys, and we gotta be careful about it. So Shamim উসমানের, the bottom line is, Shamim উসমানকে দেখা গেছে দিল্লিতে, উনি আমেরিকাতে নয়, ভারতেই অবস্থান করছেন বর্তমানে, এবং আমেরিকার ভিসা মোস্ট প্রবাবলি রিভোকড, ওনার ভিসা বাতিল হয়েছে, উনি আর কখনো আমেরিকাতে বা ইউরোপিয়ান ইউনিয়নে ঢুকতে পারবেন না বলে আমি মনে করি। At the same time, owner passport, diplomatic passport been cancelled. So he's right now look like he's stateless. I mean, he doesn't have any state. আর এবার এই যে পাসপোর্টটা, এটা হয়তো বা সরকার বাতিল করে দিয়েছেন। সুতরাং কোনো দেশে বৈধভাবে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে উনি হয়তো ট্রাভেল করতে পারবেন না, that's for sure. So এইটা এই জায়গাতে আজকে যে শামীম ওসমানকে দেখা গেছে দিল্লিতে, এবং একটা জেনুইন এবং অথেন্টিক এবং যুক্তরাষ্ট্রের ভিসা সম্ভবত বাতিল হয়েছে ওনার। এবং এটাই আমি I can confirm, otherwise he already আমেরিকাতে এসে বক্তব্য এখানে দেওয়া শুরু করতো। এটা আমার ধারণা, ধারণা না, এটাই কনফার্ম। বাট ওনাকে দেখা যাচ্ছে না, সো is just complete, owner visa বাতিল হয়েছে এবং তার পৃথিবীটা কতটা ছোট হয়ে আসছে তার চেহারা দিকে তাকালেই উনি বুঝতে পারবেন। শামীম ওসমানকে আজকে বলছি, যদি দেখে থাকেন কেউ উনার আত্মীয় স্বজন, যে আপনাদের এতটা তাকাব্বরি, খেলা হবে, খেলতে চান এবং 10 মিনিটে টাকা ক্লিয়ার করে দিবেন, আপনার নারায়ণগঞ্জের কেউ লাগবে না, আপনার নাকি পুলিশ লাগে না। আপনি নাকি বলছেন পুলিশকে, মনে আছে বক্তব্য যে আমরা পুলিশকে বলছি, we don't need you guys, আমরাই যথেষ্ট এই জামাত বিএনপিকে মোকাবেলা করার জন্য। আজকে কেন এমন করুণ পরিণতি হলো? সেই হিসাবটা নিশ্চয়ই কষছেন প্রতি মুহূর্তে বসে। I am sure you do this, right? Because by looking at your face, I can understand that how devastated you are. একটা জিনিস বলে রাখি, আগামীতে 50% আওয়ামী লীগের নেতাকর্মীরা আগামীতে এরা মানসিকভাবে মানসিক রোগী হয়ে যাবে। এরা বাহিরে থাকতে থাকতে যারা এতটা ক্রাইম এবং অপরাধের সাথে যুক্ত, এরা মানসিকভাবে রোগী হয়ে যাবে। কারণ এরা তাদের এই পতনটা কোনোভাবে মেনে নিতে পারছে না। তারা এখন স্বপ্ন দেখে তারাই রাষ্ট্র ক্ষমতায় আছে, কারণ তারা ইউজড টু হয়ে গেছিল এই দেশটা তাদের এবং তাদের নেত্রীর। এখান থেকে যে স্বর্গ থেকে পতন বলা হয়, এই পতন হয়েছে তাদের। এই পতনটা এতটাই ভয়াবহ হয়েছে যে এটা তারা কোনোভাবে মেনে নিতে পারতেছে না। সেটা আপনারা জানেন যে আপনার আনিস এবং সালমান এফ রহমান বলেছেন এটা রিমান্ডে, যে তারা এখনো মনে করেন তারা এখন ক্ষমতায় আছেন। এই পরিস্থিতি তাদের জন্য এসেছে। এবং শুধুমাত্র বাহিরে থাকা আর এই যে এভাবে আপনার এই যে এই বিচ্ছিন্ন অবস্থা থাকা, এতেই 50% আওয়ামী লীগের নেতাকর্মী যারা, নেতা যারা ছিলেন এবং দুর্নীতি করেছেন, এরা মাথা পাগল হয়ে নষ্ট হয়ে হয়তোবা আত্মহত্যা করবে অনেকে, এটা আমি বিশ্বাস করি। কারণ এরা পৃথিবীর কোনো দেশে যেতে পারবে না, এখন কোনো দেশে যেতে পারবে না। এদের পাসপোর্ট করে ক্যান্সেল হয়েছে এবং ভারত ছাড়া আর পৃথিবীর কোনো দেশে যাওয়ার সম্ভাবনা এদের নাই। এরা এই বসে বসে ও টাকা পয়সা খরচ করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে আর মানসিকভাবে বিকারগ্রস্ত হবে, এটাই এদের কাজ হবে। তো আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে এবং প্রত্যেকটা ক্ষেত্রে বাংলাদেশের সরকারের ইন্টেলিজেন্স এজেন্সি যারা আছে খুবই হুঁশিয়ার। মনে রাখবেন, ইন্টেলিজেন্সের উপরে এখন বাংলাদেশের শান্তি, সমৃদ্ধি বা প্রগ্রেস, আপনার স্টেবিলিটি নির্ভর করে। যদি ইন্টেলিজেন্স ফেল করে, মানে বুঝতে, তথ্য আনতে, আদান প্রদান করতে, তাহলে বিপদ আমাদের সামনে অবশ্যই আছে। সাউন্ড নাই, no, I got sound. ভাই, হাসান মাহমুদ পালানো কিভাবে? আচ্ছা, হাসান মাহমুদ কিভাবে পালালো আপনি বলছেন, এটা আমি খুবই আশ্চর্য হলাম। তাকে ধরার পরে উনি পালালেন কিভাবে? নিশ্চয়ই যাদের যোগসাজশ আছে এদেরকে আইনে আওতায় আনা উচিত, এটা আমি মনে করি। কারণ উনাকে তারা ধরেছিল। ধরেন আরো একজন এমপি, উনি হচ্ছেন হবিগঞ্জের এমপি আবু জহির, উনাকে সেনাবাহিনী, আমাকে একজন বলেছেন আওয়ামী লীগের নেতা, উনার তো একসাথে ছিলেন তারা, তার সামন থেকে উনাকে সেনাবাহিনী ধরে নিয়ে গেছে। এখন পর্যন্ত উনাকে অ্যারেস্ট দেখাচ্ছে না, উনি আসলে কোথায়?
হবিগঞ্জের বাসী মানুষ যারা আছেন, কেউ জিজ্ঞেস করবেন, উনাকে কিন্তু সেনাবাহিনী নিয়ে গেছে 5th of August. Sylhet থেকে ঢাকাতে আসছিলেন উনি, এয়ারপোর্ট থেকে নিয়ে গেছে সেনাবাহিনী। তাহলে উনি কোথায় এখন? এটা আমি জানতে চাই। মানে উনাকে প্রডিউস করা হচ্ছে না কেন? মানে আদালতে বা কোনো কোনো জায়গাতে ওনার বিরুদ্ধে যথেষ্ট মামলা হয়েছে হবিগঞ্জে, তাহলে উনি কোথায়? উনি বলছেন আওয়ামী লীগের নেতা যিনি, ওনার সামন থেকে তো আবু জহিরকে ধরে নিয়ে গেছে। আরেকজন এমপি ছিলেন উনি সুনামগঞ্জের, একসাথে সবাইকে ধরে নিয়ে গেছে। এরা সেনাবাহিনীর জিম্মাতেই ছিলেন। তো এখন তারা কোথায়, এটা আমরা জানতে চাই। এদেরকে প্রডিউস করা হয় বা ভাই কাউয়া কাদের খেলা হবে আর কোনোদিন পাওয়া যাচ্ছে না। এরা কোনোদিন আসবে না, এরা শেষ। The days of or the age of Shamim Osman, Obaidul Quader, Sheikh Hasina is over right now. Don't worry about that. It's gone. It's not gonna, they will never come back or return to the politics of Bangladesh. Maybe Awami League may return into the politics of Bangladesh, but এই মানুষগুলো আর কোনোদিন ফিরবে না, ফেরা উচিত নয়। এদেরকে কোনোভাবেই রাজনীতি করার সুযোগ, এরা রাজনীতি করার সব ধরনের অধিকার হারিয়েছে এবং এরা মৃত্যুদণ্ড এক একটা মানে পাওয়ার যোগ্য। এরা এতটাই অপরাধ করেছে বাংলাদেশের আপনার মানুষের সাথে। আমি একজন বলছেন আরাফাত কই, আমরা অনতিবিলম্বে চাই এই ষড়যন্ত্রকারীদেরকে গ্রেপ্তার করা হোক, আইনের আওতায় আনা হোক, না হলে দেশটাকে কোনোদিন আর শান্তি থাকতে দেবে না, মনে রাখবেন আপনারা। সুতরাং আপনারা ভুল করছেন এদেরকে না প্রডিউস না করে অনতিবিলম্বে বাংলাদেশের মানুষের সামনে এদেরকে প্রডিউস করুন, আমরা দেখতে চাই, এবং এদের প্রত্যেককে এই গণহত্যার জন্য বিচার করুন। মনে রাখবেন প্রায় 1500 ছাত্র মেরেছে আমাদের বাংলাদেশি মানুষ, এরা হত্যা করেছে। এরা কোনোভাবেই ছাড় পেতে পারে না, ছাড় দেওয়া উচিত নয়। এটাই ছিল আমার বক্তব্য এখন পর্যন্ত, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং শামীম যাওয়ার আগে আরো বলি, শামীম ওসমান যুক্তরাষ্ট্রের ভিসা সম্ভবত ক্যান্সেল, উনি আর আসতে পারবেন না যুক্তরাষ্ট্রে। বর্তমানে ভারতে আছেন উনি, এবং আজকের মাজারে ওনাকে দেখা গেছে সপরিবারে। সুতরাং ভারতই হবে শামীম ওসমানদের আস্তানা, সেখান থেকে হয়তো বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করা বা নারায়ণগঞ্জের আধিপত্য বিস্তারের চেষ্টা করে যাবেন। সেটা বা নারায়ণগঞ্জবাসী, বাংলাদেশের মানুষ যারা, আপনারা নিশ্চয়ই এ বিষয়ে অবগত থাকবেন। এটাই ছিল আমার বক্তব্য এখন পর্যন্ত। কথা হবে ইনশাল্লাহ। Don't forget to subscribe Channel US Bangla, ladies and gentlemen. কথা হবে আজকে সারাদিন আমি আসলে সময় পাই নাই, যখনই পাই তখনই আসার চেষ্টা করি আমি। নিশ্চয়ই কথা হবে দিনে দেখা আমরা, এবং ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম।